আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন এবং কি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো খুব দ্রুতই সাবস্ক্রাইব করে ফেলুন, যেহেতু আপনারা সংযুক্ত আরব আমিরাতের সমস্ত আপডেট আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে এসে পৌঁছাচ্ছে।
আজ খুবই গুরুত্বপূর্ণ একটি সুখবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনাদের রিকোয়েস্টের ভিডিও। আসলে সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশিদের জন্য গোল্ডেন ভিসা চালু হয়েছে। এই গোল্ডেন ভিসা নিয়ে আপনাদের অনেকেরই প্রশ্ন, আসলে গোল্ডেন ভিসাটা কাদের চালু হয়েছে সে বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন। গোল্ডেন ভিসার সুবিধা অসুবিধা এবং আপনাদের যেগুলো প্রশ্ন তার কিছু উত্তর এই ভিডিওটার মাধ্যমে পাবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। গোল্ডেন ভিসা কিন্তু আজকে নতুন নয়, এটা বাংলাদেশের অনেক ক্রিকেট প্লেয়ার এবং বাংলাদেশের অনেক নামি দামি গুণী লোকেরা পেয়েছেন। তার ভিতরে বাংলাদেশের ক্রিকেট জগতের মোহাম্মদ আশরাফুল এবং তামিম ইকবালও দুবাই গোল্ডেন ভিসা পেয়েছেন। আসলে দুবাই গোল্ডেন ভিসাটা এই দেশে স্বার্থ সম্পর্কিত যারা কোয়ালিটি সম্পন্ন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আছেন, যাদের দ্বারা এই দেশে কোনো প্রকার কোনো অর্থনৈতিক বা সামাজিক বা স্পোর্ট খেলাধুলার ক্ষেত্রে বা চিকিৎসা ক্ষেত্রে উন্নত হওয়ার পেছনে তাদের কাজে লাগার মতো যদি ব্যক্তি হয়ে থাকে বা বিনিয়োগকারী হয়ে থাকে, তাদেরকে এই বিষয়টি প্রদান করে। এই বিষয়টা এখন আলোচনার মূল কারণ হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের সরকার নার্সদের এই গোল্ডেন ভিসার আওতায় এনেছে। আরব আমিরাতের সরকার বলেছে নার্সদের জন্য এটা বিশেষ উপহার হিসাবে তিনি দিয়েছেন। যে নার্সগুলা দক্ষ এবং অভিজ্ঞ, যাদের সার্টিফিকেট আছে নার্সের সর্বোচ্চ পর্যায়ে, তারাই এই ভিসা আবেদন করতে পারবেন। অন্তত কমপক্ষে 15 বছরের তার কমার্শিয়াল অভিজ্ঞতা বা প্রফেশনাল অভিজ্ঞতা থাকতে হবে। আর যাদের এই সংক্রান্ত সার্টিফিকেট এবং 15 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হবেন, তারাই শুধুমাত্র এই বিষয়ে আবেদন করতে পারবেন। এই বিষয়ে আবেদন করার মাধ্যমে আপনারা 10 বছরের গোল্ডেন ভিসার আওতাধীন হয়ে যাবেন। এই ভিসা পাওয়ার পর থেকে আপনারা এদেশি সরকারি নানান রকম সুবিধার অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আপনাদের 2 বছর পর পর কোনো প্রকার ভিসা করতে হবে না। 10 বছরের জন্য আপনারা এদেশের নাগরিকদের মতো সুযোগ সুবিধা পাবেন এবং কি আপনাদের এই ভিসা দিয়ে আপনারা পৃথিবীর বেশ কিছু দেশেও ভ্রমণ করতে পারবেন, শুধুমাত্র এই ভিসার ফটোকপি দেখিয়ে।
এছাড়াও এই ভিসাধারী লোকেরা অনেক প্রকার স্বাস্থ্য, অনেক রকম বিমার আওতায় থাকে, সেগুলো অন্য একটা ভিডিওতে বিস্তারিত বলে দিব। আশা করছি আজকের ভিডিওটির মূল আলোচনা কি বা কারা পাবেন আপনারা বুঝতে পেরেছেন। এই মুহূর্তে এই বিষয়টা বলার একটাই কারণ, অনেক ইউটিউবার এই বিষয়টা ভিন্নভাবে বলতেছে, আপনাদের বোঝার জন্য আমি আজকের ভিডিওটি বানালাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও যদি সাবস্ক্রাইব না করেন, সাবস্ক্রাইব করে ফেলবেন এবং চ্যানেলটির প্রত্যেকটি ভিডিও দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।